আজকে বেসিক্যালি আমরা বসেছি যে আমাদের আজকে আমাদের নমিনেশন কমপ্লিট হয়ে গেছে, সব মানুষই নমিনেশন দিয়েছে। আমরা ভোটের প্রচার এখন তুঙ্গের কাছাকাছি রয়েছে, অনেক উপরেই আছে, উঠে প্রচার উঠে গেছে, প্রতিদিন প্রচারে যাচ্ছি। কালকে পরশু দিন আমাদের এখানে মিঠুন চক্রবর্তী আসছেন এবং মিঠুন চক্রবর্তী আসার পরে আমরা হেলিপ্যাড থেকে ওনাকে নিয়ে আমরা কাঁদিতে যাব। কাঁদিতে একটা পথ পরিক্রমা করে একটা পথসভা করব, তারপরে ওনাকে আমরা আবার হেলিপ্যাডে তুলে দেবো বহরমপুর থেকে। তারপরের দিন ছাব্বিশে ছাব্বিশ সাতাশ তারিখে সাতাশ তারিখে নাড্ডাজি আসছে, জেপি নাড্ডাজি আসছেন। উনি আসবেন বড়োয়াতে, বড়োয়াতে একটা হেলিপ্যাড করা হচ্ছে, সেখানে উনি নামবেন। সেই হেলিপ্যাড থেকে ওনা আমরা ওখানে একটা সভা করব নাড্ডাজির। হ্যাঁ, সেই সভা থেকে নাড্ডাজি সম্বোধিত করবেন এবং এটা সাতাশ তারিখের প্রোগ্রাম আমাদের কাছে। এই দুটো প্রোগ্রামের ব্যাপারে আপনাদেরকে একটু ইনফরমেশান দেওয়ার ছিল। বাকি যে গতানুগতিক যে কাজগুলো চলছে নির্বাচনের জন্য, সেগুলো আমরা অত্যন্ত সংগঠিতভাবে, অত্যন্ত সুন্দরভাবে আমাদের অর্গানাইজেশনস এবং বেস লাইন যে একদম গ্রাসরুট লেভেলে মানুষকে, প্রত্যেক মানুষকে আমরা কাছে যাওয়ার চেষ্টা করছি, তাদেরকে বিভিন্নভাবে বোঝাচ্ছি এবং মাঝে মাঝে মিডিয়াতেও আমরা বসছি, যে মিডিয়ার মধ্যে আমরা আমাদের বক্তব্য রাখছি। বিশেষ করে মাঝে একটা প্রশ্ন উঠেছিল যে রাম জন্মভূমি নিয়ে, রাম জন্মভূমি যে আন্দোলন, সেখানে নিয়ে শক্তিপুরে বা ওই জায়গাটাতে যে গণ্ডগোল হয়, তাতে আমাদের হাইকোর্ট একটা অবজারভেশন দেয়, পর্যবেক্ষণ দেয় যে পশ্চিমবঙ্গে যদি এইরকম অবস্থা হয় যে একটা ধর্মীয় অনুষ্ঠানে আট ঘন্টার জন্য অনুষ্ঠান সেটা ঠিকমতো করা যায় না, আক্রান্ত হয়, তাহলে কি ভোট করা কি নিরাপদ? এইভাবে একটা অবজারভেশন দেয়। সেটা নিয়ে আমাদের কাছে একটা প্রশ্ন আসে, কিন্তু আমার মনে হয়েছে যে এই ধরনের ঘটনাগুলো আগেও ঘটেছে এবং পুলিশের পুলিশ যদি তৎপরতার সঙ্গে এগুলোকে ঠিক করতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে এখানে দেখেছি যে আধা সামরিক বাহিনী ডিপ্লয়েড করা হয়েছিল, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, কিন্তু ওখানে আরও তিন মাস অন্তত ইলেকশনের পরেই যেন আধা সামরিক বাহিনী ওখানে ডিপ্লয়েড থাকে। তা না তো এটা পরিষ্কার বলতে পারি যে যদি আধা সামরিক বাহিনী না থাকে তাহলে কিন্তু মানুষ এইভাবে সত্যি আতঙ্কিত থাকবে এবং ভোট দিতে পারবে না। আর এইটার ব্যাপারে আমি মিডিয়াকে বলেছি, আমি আবার বলছি, আমাদের দেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ। এ দেশের কোনো ধর্ম নেই, এদেশের ধর্ম হচ্ছে মানবতা, এদেশের ধর্মগ্রন্থ হচ্ছে সংবাদ সংবিধান, এদেশের ধর্মস্থান হচ্ছে পার্লামেন্ট। এখানে আমরা যে কাজগুলো করব সেগুলো সমস্ত মানুষের জন্য করব, কোনো মানুষের জন্য, কোনো ধর্মের জন্য, কোনো জাতের জন্য আলাদা করে কোনো সুযোগ দেবো না। বৈষম্য এখানে একটাই, সেটা হচ্ছে অর্থনৈতিক বৈষম্য, কে গরিব আর কে বড়লোক, কার সুযোগ পাওয়া দরকার আর কার সুযোগ থেকে সুযোগ দেওয়া দরকার, এইটাই আমাদের কাছে মূল হবে। আর একটা কথা এটাও বারবার বলছি যে ধর্ম হচ্ছে পরিষ্কার ব্যক্তিগত জায়গা, মানুষ ধর্ম বিশ্বাসী হবে অথবা ধর্মে অবিশ্বাসী হবে। যে অবিশ্বাসী তাদের তো ধর্ম নিয়ে কোনো কথাই আসে না, কিন্তু যিনি বিশ্বাসী তিনি নিজের ধর্মাচরণ করবেন, ধর্ম পালন করবেন, তিনি তার ঈশ্বরকে ডাকবেন। কিন্তু তিনি যেমন নিজের ঈশ্বরকে ডাকবেন, তেমনি অন্য ধর্ম বিশ্বাসী মানুষকেও তিনি সম্মান করবেন, তার ঈশ্বর বিশ্বাসকে তিনি উৎসাহ দেবেন, তার পাশে থাকবেন, এটাই আমাদের দেশের মূল গাথা। সুতরাং এটাই আমার বক্তব্য যে যে কোনো ধর্মের মানুষ তার উৎসব পালন করুক, কিন্তু প্রত্যেক ধর্মের মানুষ যেন সেটাকে পালন করতে সাহায্য করেন এবং তার বিরুদ্ধে যেন কোনো রকম আঘাত না করেন, এটাই আমাদের কাছে চাওয়ার। সব মানুষ নিয়ে আমরা থাকব। বিকশিত ভারত, মোদিজির যে আদর্শ, সমস্ত ভারতীয়দের জন্য সমস্ত সুবিধা সমানভাবে বর্ষিত হোক, কারোর জন্য আলাদা করে কারোর জন্য বিভিন্ন ভিন্নতর করে যেন আমরা না করি। এই ব্যাপারে আজকে আমাদের একটা প্রেস রিলিজ আছে, সেটা আমি কাগজগুলো আপনাদের দেব। সেখানে ইন্ডি জোটের বিশেষত কংগ্রেস এই দেশে কি ভাবছে, তারা কিভাবে দেশটাকে পরিচালনা করতে চাইছে, তার একটা রূপরেখা দিয়েছে। সে ব্যাপারে আমি একটা কাগজ দেবো, সেই কাগজটা আপনারা পড়বেন। তাতে বিস্তারিত লেখা আছে যে তারা একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে সুযোগ সুবিধা দিয়ে সেই সম্প্রদায়ের মানুষের কাছে ভোট নেওয়ার চেষ্টা করছে। এই তোষণ নীতির বিরুদ্ধেই আমরা রয়েছি। আমরা কখনোই চাই না কোনো ধর্মকে, কোনো জাতকে তোষণ করে তাদের কাছ থেকে ভোট নিয়ে তাকে প্রতারণা করা। এই এত বছর ধরে বারবার করে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, অথচ কোনো ধর্মীয় মানুষ সেভাবে সামনের দিকে এগিয়ে আসেনি। তার বিরুদ্ধে আমাদের সোচ্চার রয়েছে, আমরা প্রতিবাদ করছি এবং আপনাদেরকে কাগজগুলো দেবো। এটা আপনাদের প্রত্যেক প্রেসকে আমরা কাগজ দেওয়ার চেষ্টা করবো। আপনারা প্রেস এই কাগজগুলো নিয়ে আপনারা প্রচার করবেন যে ইন্ডি জোট মানুষকে কীভাবে ভুল বুঝিয়ে তাদের ভোট ভিক্ষা সম্পন্ন করবে। এটা অন্যায় এবং এইভাবে একটা গণতান্ত্রিক দেশ কখনোই চলতে।
এই শিক্ষক পারে না।
দুর্নীতির একটা বড় শিকড় সমাজের মধ্যে আছে এবং নামে এখন শিক্ষক দুর্নীতি, এখন সবটাই নিয়োগ দুর্নীতি বলা যায়। এটা একটা বিরাট পরিমণ্ডল, বিরাট চোরাবালির মতো। সমাজের মধ্যে পয়সা দিয়ে চাকরি দেওয়ার যে টেন্ডেন্সি তৃণমূল সরকার করেছে, তার কুফলের জন্য আজকে মানুষকে কাঁদতে হচ্ছে। মানুষ বাঁচার জন্য ডুবন্ত মানুষ যেমন খড়কুটো চেপে ধরে, তেমনি এই অনৈতিকতার পাশে, অনৈতিকতার সাহায্যে বেশ কিছু মানুষ চাকরি নেওয়ার চেষ্টা করেছে এবং চাকরি করেছে। কিন্তু আমাদের দেশে আইন বলে একটা কথা আছে, আইনে যখন দেখা যাবে কোনো দুর্নীতিপরায়ণ মানুষ, তখন আপনি সেই দুর্নীতিপরায়ণ মানুষকেও শাস্তি দেবেন, যে দুর্নীতি সাহায্য করেছে তাকেও শাস্তি দেবেন। সেই প্রভাবে কিন্তু যারা দুর্নীতিপরায়ণভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবেই, কেউ আটকাতে পারবে না আইনের দ্বারা। এখন এখানে প্রশ্ন হয়েছে যারা দুর্নীতি করেননি তাদেরও চাকরি বাতিল হয়েছে। আমরা পরিষ্কার বলছি যে এই চাকরি বাতিল যেটা সফল হয় পিএসসি এসএসসি দেওয়ার পরীক্ষার্থীরা চাকরি বাতিল গেছে, এর মূল দায়িত্ব ছিল শিক্ষা দপ্তরের। তারা ওএমআর সিট সমস্ত কাগজপত্র কিচ্ছু প্রকাশ দিতে পারেনি। তারা পরিষ্কার বলেছে আমাদের কাগজপত্র হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে।
যদি একটা কাগজ, যদি যেখান থেকে নিয়োগ হলো সেই নিয়োগ প্রক্রিয়ার যে কাগজপত্র সেটা যদি সরকারি অফিস থেকে চুরি হয়ে যায়, তার ফল তো ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে, যারা উপ যারা যোগ্য প্রার্থী। আমরা আবার বলছি, এটা আমাদের একদম কেন্দ্রীয় সিদ্ধান্ত, আমরা সেই যোগ্য প্রার্থীদের পাশে থাকব এবং আইন মোতাবেক তাদের চাকরি কী করে ফিরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করব। কিন্তু আমাদের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে ওএমআর সেট, প্রথম অরিজিনাল যে ওএমআর সেট, যে অরিজিনাল যে রেকর্ডস, সেগুলো যদি আমাদের হাতে না আসে, এটা কিছুতেই সম্ভব নয় যে কে আসল যোগ্য কে যোগ্য নয়। সুতরাং সেই হিসাবে রাজ কোর্ট বারবার মনিটর করে বলেছে আমাকে আসল কাগজ দাও, আসল ওএমআর শিট দাও, কিন্তু বারবার দেরি করিয়েছে, বারবার সুপ্রিম কোর্টে গেছে এই রাজ্য সরকার এবং বারবার এই প্রক্রিয়াকে ডিলে করেছে। তার ফলে এই দুর্দশার জন্য পরিষ্কার দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং রাজ্য সরকার কোনোভাবেই ক্ষমা করা উচিত নয় বলে আমি মনে করি। দেখুন, একটা কথা বলছি, অনৈতিকতা আপনার বাড়িতে আগুন লাগিয়ে দিতে পারে, তারপরে অনৈতিকতাকে ধরবেন না বাড়িতে আগুন লাগিয়ে কে পুড়ে মরে যাবে তাই ধরবেন? সুতরাং একটা যদি এত দুর্নীতিপরায়ণ লোক শুধু অর্জুনপুরে যদি ছত্রিশটা শিক্ষক জুড়ে থাকে, তাহলে আপনি তো বলুন দেখি ছাব্বিশ হাজার শিক্ষক কম জায়গায় আছে, আর তারা কি শিক্ষা দিচ্ছে না দিচ্ছে? যারা, আমি বলছি না যারা যোগ্য, যারা অযোগ্য শিক্ষক তাদের হয়তো সার্টিফিকেটটাই জাল, তাদের চাকরি দিয়েছে, যে খালা খালি ওএমআর সিট জমা দিয়েছে সেও চাকরি পেয়ে গেছে। তাহলে আপনি বলুন তো আমাদের শিক্ষার মানটাকে কীভাবে শেষ করেছে? এখন দেখা যাবে যে যদি স্বাস্থ্যে ঢোকেন, দেখুন অনেক ডাক্তার আছে বা অনেক সিস্টার আছে যাদের আদৌ হয়তো কোনো ট্রেনিং নেই, তারা চাকরি করছে। এখন এগুলো তো বাতাসে ভাসিয়ে দেওয়া যায় না কথাগুলোকে, কিন্তু এটা তো প্রমাণ করছে শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষার দুর্নীতির মতো গোটা দেশে পশ্চিমবঙ্গে এই রকম দুর্নীতি আমার মনে হয় না কেউ এই ব্যাপারে কোনো কথা বলা উচিত। কী করে যে রাজ্য সরকারের প্রতিনিধিরা এই ব্যাপারে কথা বলেন মিডিয়ার সামনে বসে বসে, আমার তো অবাক লাগে যে এরা কী করে কথা বলে, লজ্জা লাগে না কেন এদের?